হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। হ্যাঁ বন্ধুরা, আমিও খুব ভালো আছি। তো বেশি কথা না বলে চলো সরাসরি চলে যাই রান্নাঘরে। আজকের আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো নরম তুলতুলে fruitcake. কিভাবে আমি বানালাম তোমরা ভিডিওতে দেখে নেবে। আর ভিডিওটা দেখার পর তোমরা যারা একদমই cake বানাতে পারো না তারা একইভাবে cake বানাবে। আর cake বানানোর পর কেকটা কেমন হয়েছে তোমরা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে। তো বন্ধুরা, আর বেশি কথা বলবো না, চলো তোমরা ভিডিওতে দেখে নাও। বন্ধুরা দেখো, আমি একটা পাত্র নিয়ে নিয়েছি আর দুটো ডিম নিয়ে নিয়েছি। ডিম দুটো ভেঙে আমি এই পাত্রের মধ্যে দিয়ে দিয়েছি। এবার ডিম দুটোকে আমি খুব ভালো করে 2-3 মিনিট ধরে ফেটিয়ে নিচ্ছি। বন্ধুরা, এইরকম cake একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছা করবে। আর তোমরা যদি এরকম cake একবার ঘরে বানাও, দেখবে বাইরের cake কিন্তু একদমই আর ভালো লাগবে না। তো বন্ধুরা দেখো, আমি ডিমটা খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 1 কাপ সুগার পাউডার। 1 কাপের একটু কম নিয়েছি সুগার পাউডার আমি দিয়ে দিলাম। সুগার পাউডার দেওয়ার পর আমি 3 থেকে 4 মিনিট খুব ভালো করে এটা মিক্স করে নেব। তো দেখো বন্ধুরা, ডিম আর সুগার পাউডার খুব ভালো করে আমি একদম মিক্স করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব 1/4 কাপ সাদা তেল বা রিফাইন অয়েল। রিফাইন অয়েল দেওয়ার পর আমি 2 থেকে 3 মিনিট আবারও মিক্স করে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ দুধ। এটা কিন্তু ঈষদুষ্ণ জাল দেয়া দুধ। বন্ধুরা, এখন আমি এর সঙ্গে অ্যাড করব 1 টেবিল চামচ ভ্যানিলা এসেন্স। খুব ভালো করে সব উপকরণগুলো আমি একসঙ্গে মিক্স করে দেব। বন্ধুরা, এখন আমি এর সঙ্গে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ভিনিগার। তোমাদের যাদের ঘরে ভিনিগার নেই তোমরা কিন্তু পাতিলেবুর হাফ পাতিলেবুর রস এখানে ইউজ করতে পারো। বন্ধুরা, লিকুইডটা পুরো রেডি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ভ্যানিলা পাউডার, দিয়ে দিচ্ছি হাফ টি টেবিল স্পুন সোডা আর 1 টি টেবিল স্পুন দিচ্ছি, বলো তো ওটা কি?
Baking powder. এবার সব উপকরণগুলো আমি খুব ভালো করে এরকম করে নাড়িয়ে আমি নিয়ে নিয়েছি, কারণ যাতে ওর মধ্যে ফ্লোরের মধ্যে যদি কোনো ময়লা থাকে তাহলে ওটা আটকে থাকবে। আর নিয়ে নিলাম, এটা কি নিলাম বলো তো বন্ধুরা, আমি 2 টেবিল চামচ নিয়ে নিয়েছি গুঁড়ো পাউডার, দুধের পাউডার নিয়ে নিয়েছি। আমুল স্প্রে দুধ আমি এখানে ইউজ করলাম। তো বন্ধুরা দেখো ব্যাটারটা রেডি হয়ে গেছে। আমি এর সঙ্গে দিয়ে দিলাম টুটি ফুটি। তোমরা যে যার মতো ড্রাই ফ্রুট ইউজ করতে পারো। আর এটা কি দিয়ে দিলাম বলো তো? মোরব্বা। তো মোরব্বা সব দিয়ে আমি খুব ভালো করে ব্যাটারটা আরও এক দুবার মিক্স করে নিলাম। তো বন্ধুরা দেখো আমি ফয়েলের একটা বাটি নিয়ে নিয়েছি যাতে 1 পাউন্ডের বেশি cake হয়। তো বন্ধুরা ওর মধ্যে আমি একটু তেল ব্রাশ করে নিয়েছি, আর একটা সাদা কাগজ বা বাটার পেপার তোমরা এরকমভাবে নিচে রাখতে পারো। এবার ওই ব্যাটারটা আমি এই অ্যালুমিনিয়ামের বাটির মধ্যে ঢেলে দিয়েছি। তো দেখো বন্ধুরা এরকমভাবে আমি একটা কাজু মাঝখান থেকে দুভাগ করে নিয়ে উপর থেকে এরকম করে গার্নিশ করে দিয়েছি। তো বন্ধুরা দেখো আমি ইডলি মেকারে এটা বসিয়ে দিয়েছি, ইডলি মেকারেই আমি cake করি। আর এটা আমি এবার ঢেকে রেখে দিচ্ছি। আমি 50 মিনিটের জন্য এটাকে ঢেকে রেখে দেব। বন্ধুরা প্রথমে এটা দেওয়ার পর আমি 2 মিনিট খুব ফুল আঁচে আমি রেখেছিলাম, তারপরে আমি ওটা একদম লো ফ্লেমে দিয়েছি। আর 50 মিনিট পরে আমি ফিরে এসেছি। দেখো বন্ধুরা দেখা যাক কেমন। ওয়াও, কত সুন্দর হয়েছে দেখো বন্ধুরা কেকটা, তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ। কেকটা দেখতেও খুবই ভালো হয়েছে, খেতেও কিন্তু খুবই ভালো হয়। বন্ধুরা বলে রাখি, তোমরা যখন ওই ডিম দুধ দিয়ে ওই লিকুইডটা তৈরি করবে তখন কিন্তু তোমরা নুন দিলেও অল্প পরিমাণে টেস্টের জন্য নুন দিতে পারো। তো যাই হোক বন্ধুরা দেখো আমি নামিয়ে নিয়েছি চুলা থেকে, আর কেকটা দেখো পুরো এরকমই দেখতে হয়েছে। ওয়াও, খুবই গরম, হাত দিতে পারছি না। তো বন্ধুরা কেকটা কেমন হয়েছে তোমরা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে। যদি খুব ভালো লাগে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। দেখো বন্ধুরা আমি একটা টুথপিক নিয়ে দিয়ে দিয়েছি, এর গায়ে লাগছে না, মানে একদম প্রপার পারফেক্ট কেকটা হয়েছে। তো বন্ধুরা ভালো থেকো, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। টাটা।